মা হত্যার দায়ে ছেলে সাদ বিন আজিজুর রহমানকে কয়দিন আগে গ্রেফতার করেছিল র্যাব এবং গ্রেফতার করে তারা জানিয়েছিল নিজের পকেট খরচা না পেয়ে তার প্রেমিকাকে সুন্দরভাবে খরচা না দিতে পেরে তিনি পরিকল্পিতভাবে তার মাকে হত্যা করেছিল। এই ঘটনা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে র্যাব জানিয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে এই ঘটনা পুরোপুরিভাবেই আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এই মিথ্যা নিউজ বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া প্রচার করেছে এবং বাংলাদেশের মানুষকে বিব্রত করা হয়েছে। এবং এই নিউজের মাধ্যমে অনেকেই আমরা দেখতে পেয়েছি যে আলেম ওলামাদের উপরে, মাদ্রাসার উপরে তারা আপত্তি তুলেছে যে আসলে মাদ্রাসার মধ্যে খুনি তৈরি হয়, নাউজবিল্লাহ। এবং সাদ বিন আজিজুর রহমান যে ছেলেকে গ্রেফতার করা হয়েছে তার মাও একজন আলেমা এবং তার যে বাবা আছে তিনি একজন মসজিদের ইমাম। মূলত এই ঘটনাটা আসলে মিথ্যা ছিল। প্রকৃত যে ঘটনাটা ছিল সেটা হচ্ছে কি, সাদ বিন আজিজুর রহমানের যে বাসা ছিল তাদের বাসায় ভাড়াটিয়া ছিল এক মহিলা মাবিয়া, সে খারাপ কর্মের মধ্যে লিপ্ত ছিল। সেই ঘটনা জেনে গিয়েছিল সাদ বিন আজিজুর রহমানের মা, মানে যাকে হত্যা করা হয়েছিল। শুধু এরপরে তিনি তাকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য বারবার বলেছে যে আপনি বাড়ি থেকে বের হয়ে যাবেন এবং বারবার তার উপরে জোর করেছিল, সে যায়নি এবং বাড়িওয়ালার সাথে ঝগড়া করেছে। তো সেই জেদ ধরেই মাবিয়া যেদিন তাকে হত্যা করে সেদিন তার বাড়িতে, বাড়িওয়ালার বাড়িতে যায় এবং সাদ বিন আজিজুর রহমানের মায়ের সাথে গল্প করে। এদিকে দুজন লোককে দিয়ে তার মাকে স্প্রে করে তাকে অজ্ঞান করা হয়। অজ্ঞান করার পরে সেই অবস্থায় তাকে ফ্রিজের মধ্যে রেখে শ্বাসরুদ্ধ করে তাকে হত্যা করা হয়। মূলত ঘটনা ছিল এটা এবং এই ঘটনায় বেরিয়ে আসলো। কিন্তু সাদ বিন আজিজুর রহমান এই ছেলেটাকে, মাদ্রাসার ছেলেটাকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে গ্রেফতার করা হয়, তাকে রিমান্ডে নেওয়া হয়। তাকে রিমান্ডে নেওয়ার পরে তিনি বলেছে যে র্যাব জোরপূর্বক আমার থেকে এরকম স্বীকারোক্তি নিয়েছে। এটা পরিপূর্ণ র্যাবের একটা খেলা। আমাদের দাবি হচ্ছে কি আসলে যে র্যাব এই ব্রিফিং দিয়েছে তাকে ধরা উচিত এবং আসলে সে কাদের হয়ে কাজ করতেছে এবং সে কেন এরকম মিথ্যা নিউজ এবং জোরপূর্বকভাবে স্বীকারোক্তি নিয়েছে মাদ্রাসা ছেলের থেকে, এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। এবং আসলে তিনি কার হয়ে ষড়যন্ত্রমূলক এই কাজটি করেছে এটা বাংলাদেশের মানুষের কাছে প্রচার করতে হবে। এবং এই মিথ্যা নিউজ যেই মিডিয়াগুলো এই কদিন প্রচার করেছে তাদের সকলের জবাবদাহিতা নেওয়া হোক। কেন এই মিথ্যা নিউজ প্রচার করে মাদ্রাসার প্রতি মানুষদেরকে ভিন্ন চিন্তা চেতনা ঢুকিয়ে দেওয়া হয়েছে। অনেকে বলতেছে যে মাদ্রাসার ছেলে মাদ্রাসায় পড়ে তিনি তার মাকে হত্যা করেছে, মাদ্রাসার মধ্যে এগুলো শেখানো হয়, মানে প্রতিষ্ঠানকে দোষারোপ করতেছে। আমার কথা হচ্ছে যে যদি মাদ্রাসার ছেলে হত্যাও করে, যিনি হত্যাকারী সে মাদ্রাসার বা স্কুলের যেই মানে তার কোনো এরকম পরিচয় হবে না। যিনি দোষী তিনি শুধু দোষী, তার কোনো দলীয় পরিচয় থাকা উচিত নয়। কারণ মাদ্রাসায় পড়লেই যে একজন মানুষ বুজুর্গ আল্লাহর হলি হয়ে যায় বিষয়টা এরকম না। মাদ্রাসায় পড়েও অনেকে খারাপ কাজ করে, করে না, স্কুলে পড়েও করে, মানে বিভিন্ন এটা হতে পারে। এই জন্য প্রতিষ্ঠানকে দায়ী দেওয়া বা মা বাবাকে দায়ী করা আমি মনে করি যে কোনোভাবেই উচিত নয়, এটা খারাপ কাজ। এবং যারাই এই মিথ্যা নিউজ প্রচার করেছেন অবশ্যই আপনারা দুঃখ প্রকাশ করবেন এবং তওবা করে নেবেন। আমি এটা নিয়ে ভিডিও বানাতে চাইছিলাম, পরবর্তীতে আমার কাছে মনে হলো যে না, যে এটা ভিন্ন হতে পারে, অপেক্ষা করি। যাক আলহামদুলিল্লাহ আজকে পুরোপুরি সেই সত্যটা বের হয়ে আসলো এবং এই মাদ্রাসার ছেলেটা তিনি একেবারেই নির্দোষ। এই নির্দোষ ছেলেকে অবশ্যই ছেড়ে দেওয়া হোক এবং প্রকৃত দোষীদেরকে অলরেডি ধরা হয়েছে তিনজনকে, এবং যাকে হত্যা করা হয়েছে তার দুইটা ফোন এবং তার বাড়িতে যে ওয়াইফাই রাউটার এগুলো খুনিদের বাসা থেকে বের করা হয়েছে, মানে খুনিরা এগুলা নিয়ে গিয়েছিল তাদের বাড়িতে, সেখান থেকে এগুলো উদ্ধার করা হয়েছে। যাই হোক, এই পুরোপুরি ঘটনা আরো বিস্তারিত আসবে ইনশাল্লাহ, আপনারা অপেক্ষায় থাকুন।